হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আরেকটা লাইভে। আগের লাইভটা একটু প্রবলেম করছিল, সব ঝটপট করে চলে আসছো তো দেখি। আগেরটায় লাইনে প্রবলেম হচ্ছিল, জানি না এটাতেও কি হচ্ছে না হচ্ছে। দিয়াদি চলে এসছে, আমরা দেখতে পাচ্ছিলাম। হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু কমেন্ট আসছিল না। দিয়াদি কমেন্ট আসছিল না, কি হলো আবার ভাই? দুপুরে লাইভ করেছি, মুনমুনদি নিতে পারেনি, সত্যি উদ্ঘাটন করে দিয়েছি, গালিগালাজ করছে। ঠিক আছে, হ্যাঁ না ওকে অজন্তাদি বলছে, হাই দাদা ডিম্পি বলছে, thank you thank you. সব ঝটপট ঝটপট করে আবার যুক্ত হয়ে যান, ঝটপট ঝটপট করে সবাই যুক্ত হয়ে যান, পটপট করে চলে আসুন। স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, ঝটপট করে। যারা যারা চলে এসেছেন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, ছটপট করে ঝটপট করে লাইক করে দিন, ছটপট করে ঝটপট করে। ঘোড়া, তোর বাবাকে গিয়ে বল, তোর স্যান্ডি বাবাকে গিয়ে বল যে তোর বাবা এসছে, তোর বাবা এসছে, যা কিছু করতে বলবি যা। তোর স্যান্ডি বাবাকে বল, বল স্যান্ডি বাবা আমার আর একটা বাবা এসছে, ঠিক আছে? স্যান্ডিও তোর বাবা, কারণ বাবা বলেই তো এখন বাড়িতে নিয়ে এসে খাওয়াতে হচ্ছে না। বাবা বলেই তো তোকে এমন গোতন দিয়েছে, এমন চাপে পড়েছিস, সেই জন্য সেটেলমেন্ট করতে হয়েছে তোকে, ঠিক আছে? হ্যাঁ দাদা, এটার পর আবার আসবে লাফাতে লাফাতে দিয়া দিয়ে। আমি তো চাই এটা, আমি তো চাই এটা। পাগলি খেপেছে রে খেপেছে, ডিম্পি বলছে। আবার কি হলো গো দাদা? পায়েল হিরক স্টোরি বলছে। দুপুরবেলা লাইভ করেছিলাম, সেই লাইভটা নিতে পারিনি, কারণ যে সত্যিগুলো তুলে ধরেছি সেই জন্য গালিগালাজ করতে নেমেছে, ঠিক আছে? টাকলা টাকলা নেমেছে, টাকলা, যে টাকলার মাথার ওপরে হুল হুল, সেই যে ম্যান্ডি যেখানে হুল গেছিলো, সেই হুল যেগুলো ফেলেছিল ইউজ অ্যান্ড থ্রো জিনিস, সেটাও টাকে পড়েছিল, ঠিক আছে? কারণ নিচে বসে বসে দেখছিল তো টাকে পড়েছিল, তো তারপরে ওই টাকলাটা বসে বসে গালিগালাজ করছে, ঠিক আছে? মুনমুনদি বলছে ওর মতো নিচে আমরা নামতে পারবো না, ও তো পাবলিকের ঝেড়ে ফুটানি করে, তাই ও এগুলো করতে পারে। দাদা তুমি সত্যিগুলো বলে দিচ্ছ, তাই টাকলা পাগল হয়ে খেপে গেছে। হ্যাঁ ডিম্পি, বুঝতে পারছো তো, যেগুলো যেগুলো বলছি সব সত্যি জিনিস তুলে ধরছি, তার মানে ঠিক আছে। যারা স্ক্রিনের উপরে রয়েছে ডবল ট্যাপ করে লাইক করে দাও, স্ক্রিনের উপরে যারা রয়েছে তারা ডবল ট্যাপ করে লাইক করে দাও, ঝটপট ঝটপট করে লাইক করে দাও, পটপট পটপট করে লাইক করে দাও, ঠিক আছে? এখন তো অনেক কিছু বেরানোর বাকি আছে, এবারে তো সব আস্তে আস্তে করে বেরাবে, সব ঝাঁপগুলো তো খুলবো এবারে, ঠিক আছে? এইবারে ঝাঁপগুলো তো সব পটপট করে খুলবো, ঠিক আছে?
সত্যি গো দাদা, তবে চিন্তা করো না, পিপিলিকার পাখা ওঠে। পায়েলদি বলছে টাইম আসুক, সব বুঝতে পারবেন, সব বুঝতে পারবেন। চিরবিরানি হচ্ছে তো, সত্যি জিনিসগুলো সব পাবলিকের কাছে চলে আসছে। সত্যি জিনিসগুলো যে ধরিয়ে দিয়েছিস সেগুলো পাবলিকের কাছে চলে আসছে। তুই আমার দর্শকদেরকে ভুলভাল বলছিস, তোর অকাত কি রে শান্তির পোলা? তোর অকাত কি? তুই আমার দর্শকদেরকে নোংরা কথা বলছিস? তোর নাকে, তোর নাকে দি দি দি, বুঝতে পেরেছিস? আমার দর্শকদেরকে বলার আগে 10 বার ভাববি, ঠিক আছে? তুই তো শুনেছি নাকি তোর যেটা রয়েছে ওই যে কেলো কেলুরটা আসে এরকম করে সারাক্ষণ ঝিমিয়ে থাকে, শুনলাম তুই নাকি তার না, শুনলাম নাকি তুই নাকি তার না। এই যে অনেকে ভিডিও টিডিও করেছিল, বলছিল তুই নাকি তার না, নাকি ম্যাচ করে না, মুখ টুক নাকি ম্যাচ করে না বলছিল, ঠিক আছে? সব সত্যি তার মানে এইগুলো না? ও আসলে যেটাকে নিয়ে এসেছিলিস ঘাড় দুলিয়ে দুলিয়ে হ্যাঁতে হ্যাঁ মেলাবার জন্যে, তারও মনে হচ্ছে পাওয়ার নেই না, অন্য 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 কারখানার, তাই তো? অন্য কারখানার প্রোডাকশন, তাই তো? বুঝতে পারছি, বুঝতে পারছি। দাদা বাদ দাও, তুমি স্ল্যাং ইউজ করো না, পায়েলদি বলছে। ওই পিপিলিকার না, ও হচ্ছে আরশোলা, পিস বলছে আরশোলা। সেটার জন্যই তো বলছি, ভাবো কত চোখ ছিল আবার আমার দিকে, আমি কোথায় কোথায় পেছনে বসেছিলাম সেই দিকে চোখ ছিল, বুঝতে পেরেছো? মানে সারাক্ষণ শুধু চোখ খুঁজছিল, কাহা হো তুম, কাহা হো তুম, প্যার মে তেরে ইহা হাম গুম, কাহা হো তুম, কাহা হো তুম, প্যার মে তেরে ইহা হাম গুম। তার মানে দেখো সব প্রমাণিত হচ্ছে তোমাদের কাছে যে কে কোথায় ছিল না ছিল, আমি কোথায় ছিলাম সেই দিকে চোখ ছিল, বুঝতে পারছো? মানে সারাক্ষণ ভেড়া থাকতেও, ভেড়া থাকতেও ন্যাড়া আমাকে খুঁজছিল যে ভেড়া থাকতে আমার আসল জিনিসটা কোথায় গেল, যাকে নিয়ে আমি দেখতে চাই একটু, ঠিক আছে, যার দেখার জন্য এত কিছু, ঠিক আছে, তো তাকে একটু দেখবো, ঠিক আমার দিকে চোখ রেখেছে যে আমি কোথায়, কার পেছনে বসে আছি, কে আমার সামনে বসে রয়েছে, আমার মুখটা দেখা যাচ্ছে কিনা, আমি লুকিয়ে বসে আছি কিনা, আমার মুখটা কেন আমি লুকিয়ে বসে রয়েছি, কেন ডাইরেক্ট দেখাইনি আমি, ঠিক আছে। সে বীভৎস রূপ দেখলে না তোমরা হাসতে হাসতে, বীভৎস রূপ একখানা, ঠিক আছে। সামনে থেকে যখন যাতায়াত করছিল পুরো মনে হচ্ছে ঘোড়া, ওর উপরে চেপে বসি আর একখানা ডান্ডা নিয়ে, ঠিক আছে। যাই হোক, আরশোলাকে ঝাঁটা পেটা করতে হয় চাঁদা তুলে বলছে টিস। ওর জন্য চাঁদা তুলতে হবে না, আরশোলা ওই আরশোলার জন্য বাচ্চা ঝাঁটা কিনতে হয় না, একটা ঝাঁটার কাঠি না বুঝে দাও শুধু। আরশোলাকে পুট করে ধরো আর এরকম করে পুচ করে পেছন দিক থেকে দাও, দেখবে ফুচ করে বেরিয়ে আসবে সব, বুঝতে পেরেছো? ওর জন্য ঝাঁটা কিনতে হবে না, একটা ঝাঁটার কাঠি না, ঠিক আছে।
হ্যাঁ সঞ্জয় দা, অমৃতা দি চলে এসছে, কখন এলে, কি বিষয়? আরে অমৃতা দি দুপুরবেলা ভিডিও করেছি, লাইভ করেছি, নিতে পারিনি, পুরো বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে যে যা যা বলেছি সত্যি কথা, একটারও কোনো যুক্তি সহকারে কিচ্ছু দিতে পারিনি। বলছে বেশ করেছি, ঠিক আছে, বেশ করেছি, এই করেছি, তার মানে পুরো প্রমাণিত। আপনারা বুঝে গেলেন যে যেগুলো বলেছি একদম ঠিক পালসে হাত দিয়েছি। অদিতি অবন্তী ক্রিয়েশন বলছে চলে এলাম দাদা, ভালো আছি। পুচকিরা কেমন আছে? পুচকিরা কেমন আছে? অদিতি অবন্তী দুজনে কেমন আছে? এখন দেখেছো দাদা কেমন এক ঘরে হয়ে পড়েছে, ওনার পাশে আর কেউ নেই। ওর পাশে তো ভেড়াও নেই, নাহলে ভেড়া বলে ছি নাল্লি, ছি নর্দমা, ছি নাল্লি, ঠিক আছে। এটার আর যুক্তি সহকারে বোঝাতে পারলো না যে এটা কেন বলেছে। কি বুড়ো বয়সের ভেলকি ভাবুন, বুড়ো বয়সে এত ভেলকি দেখাচ্ছে আপনারা কোনোদিন মনে হয়, আমরা তো বাবার জন্ম বুঝতে পারিনি যে এত ভেলকি দেখাবে বুড়ো বয়সে। বুড়ো বয়সে বলবে ছি নাল্লি কোথায়, বুড়ো বয়সে একটু টানবে, টেনে কোলবালিশের মতো একটু ঠ্যাং তুলবে, এ তো আবার চিপসে পড়া মাল, ঠিক আছে, একে ছি নাল্লি বলি, এ তো কোলবালিশ আবার অন্য কোথাও হতে চলে যাচ্ছে, বুঝতে পেরেছেন? হোর্স পাইপ, দুপুরবেলা একজন আসতো হোর্স পাইপ, তাকে দেখতে আবার ছুটে এসছে, এক পান্থনিবাস থেকে আর এক পান্থনিবাস এসছে, তাকে ছুটে এসে দেখতে। ইন্দু চলে এসছে, ইন্দু হাই। আজকে সাবজেক্ট হলো টাকলা হয়ে গেল, টাকলা হয়ে গেছে পাগলি, ঠিক আছে। এত গেছে গাত্রদহন হয়েছে যে উইদিন ওয়ান ভিডিও নামিয়ে দিয়েছে। ভাবুন কন্টেন্টের কার অভাব ভাবুন। এদিকে এই কুকুর ঘেউ ঘেউ করতে করতে বলে আমি কোনো দেখি না, আমি পাত্তাই দিই না, অথচ দিনের পর দিন আমার ভিডিও দেখার জন্যে, আমার লাইভ দেখার জন্যে, আমার মুখটা দেখার জন্যে ঠিক বসে আছে যে কি বলছে, একটু যাই গিয়ে মুখটা দেখি। আমি লাইভ নামাতে না নামাতে এই কুত্তা ঘেউ ঘেউ করতে নেমে পড়েছে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, ম্যান্ডি স্যান্ডির আজকের যে ভিডিও ছেড়েছে সেখানে দেখবেন এই কুত্তা সেখানে গিয়েও ফোন করছিল। একটা জায়গাতে বোঝা গেছে যে এই কুত্তা সেখানে ফোন করছিল, কারণ ম্যান্ডি সেখানে বললো যে এক দিদির সাথে কথা বলছে। মা গো মা, সেখানে স্যান্ডিকে বলছে, স্যান্ডি তুমি কিছু বলছো না কেন, তুমি কিছু করছো না কেন, মানে লোককে বাড়ে তুলতে যেরকম চলে যায় ফোন করতে করতে, যেখানে সেখানে সেটিং করতে চলে যায়, ওর কাছেও চলে গেছে, স্যান্ডি তুমি কিছু বলছো না কেন, ঠিক আছে। তোর বাবাকে বল, তোর বাবাকে বল, ঠিক আছে। তোর তো বাবাই একসময় চুড়ি পরিয়েছিস, এখন পায়ে তেল লাগিয়ে হাড় খাওয়াচ্ছিস, ঠিক আছে। এটাই তো তোর অকাত, পেরে না উঠলে, এটাই তো তোর অকাত, পেরে না উঠতে পারলে সেটিং করতে, যেরকম ইপু দিদির কাছেও ফোনে চলে গেছিলি সেটিং করতে। ও মাই গড, এ লাতখোর আবার অন্যকে নিয়ে কথা বলে, এই লাতখোর সেটিং করে করে বেড়ায় লোকের সাথে। তোর বাবাকে গিয়ে বল যে তোর আর এক বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে কিছু করতে, বলে দেখা, করে দেখা, ঠিক আছে। তোর এখনো বাবা, আমি আর একটা বাবা, ঠিক আছে। কারণ তোর আর একটা যেটা রয়েছে সেটা তো কাঠ ছাড়ানো মাল শুধু, ওই মেলায় বিক্রি হতো না, হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, ঠিক আছে। তো ওই করার জন্যই রেখে দিয়েছি তোদেরকে। যারা স্ক্রিনের ওপরে রয়েছেন ডবল ট্যাপ করে লাইক করুন।
অমৃতাদি হাসছে, রুবি বলছে কে ঘাড়ো, রুবি চৌধুরী বলছে কে ঘাড়ো, ঠিক আছে? তো কেমন লাগছে বল ওষুধগুলো? এবারে তো রোজ রোজ ওষুধ পড়বে, রোজ রোজ। কালকের দিনটা তোকে ছেড়ে দিলাম, কালকের দিনটা তোকে ছেড়ে দিলাম। বেশি বেগরবাই করলে যদি দেখি সময় পেয়েছি তোকে এসে আবার ভালো করে আঁশতলার পেছনটা টিপে ভালো করে বের করে দিয়ে চলে যাবো, ঠিক আছে? কিন্তু কালকের দিনটা তোকে রেস্ট দিলাম, তুই ঠিক কর, ঠিক আছে? আমি যে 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 বলেছি পালস, প্রত্যেকটা ক্রিয়েটার প্রত্যেকটা দর্শকের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে আমার দুপুরের লাইভ যা করেছি, দুপুরের লাইভের প্রত্যেকটা কথা আমি ঠিক বলেছি। এটাই তো আমার ক্যালমা ট্যালেন্ট, দেখেছেন তো? এটাকে বলে কন্ট্রোভার্সি। একদম ঠিকঠাক জিনিস তুলে নিয়ে চলে আসছি, যুক্তি সহকারে পুটকি মেরে দিয়েছি ওরা, আমি যুক্তি সহকারে পুটকি মেরে দিয়েছি, ঠিক আছে? তো চলুন এইটুখানির জন্য এলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের সাথে থাকবেন, ঠিক আছে? আর Sanjoy's Heart-এর পাশে থাকবেন, যেরকম আপনারা ভালোবাসা দিচ্ছেন ওরম দেখবেন দেবেন, আর দিতে দিতে দেখবেন এইরমভাবেই জ্বলে পুড়ে খাক হয়ে যাবে, জ্বলে পুড়ে খাক হয়ে যাবে, খাক, ঠিক আছে? তো এটাই তো চাই, তোর খাক হয়ে যাবে কিন্তু ফাঁক হবে না, ঠিক আছে? তোর ভাগ্য ফাঁক হবে না, তোর ভাগ্য, ঠিক আছে? তো চলুন টাটা বাই বাই, সবাই ভালো থাকুন। এইটুকুনি ওষুধ দিয়ে গেলাম, তুই কুকুরের মতো আবার আয়, তারপর আবার মুগুর নিয়ে আসবো, ঠিক আছে? টাটা, সবাই ভালো থাকবেন।